আমাদের দুটো পদ্ধতি আছে, ঠিক আছে? একটা হলো পিএইচ মিটার দ্বারা আর একটা হলো লিটমাস পেপার দ্বারা, ঠিক আছে? পিএইচ মিটার আমাদের কাছে অ্যাভেলেবল নাই, কিংবা পরবর্তীতে যদি আমরা সংগ্রহ করতে পারি আমরা দেখাবো। আমাদের কাছে অ্যাভেলেবল আছে হলো লিটমাস পেপারের সাহায্যে মাটির অম্লত্ব ক্ষারত্ব চিহ্নিতকরণ। এই যে আমাদের লিটমাস পেপারের একটা বক্স, ঠিক আছে? ব্লু লিটমাস, এখানে দুই ধরনের লিটমাস পেপার আছে, ঠিক আছে? এটা কোন রঙের?
এই এগুলো একটু কালো
এটা একটা রঙের, হ্যাঁ, পিঙ্ক কালার, পিঙ্ক লাল ধরনের যে মনে করো। আর একটা আছে কি ব্লু, নীল ধরনের, ঠিক আছে, কিছুটা নীল ধরনের, ঠিক আছে? এটার মাধ্যমে আমরা মাটির থেকে এবং মাটির পানি দিয়ে মিক্স করে আমরা দেখবো এখানে যে মাটিটা অম্ল, ক্ষার নাকি নিরপেক্ষ, ঠিক আছে? তাহলে আমরা সহজেই করতে পারবো। এর জন্য প্রয়োজনীয় উপকরণ কি কি লাগে? আমরা মাটি লাগবে, আমরা এই যে মাটি আমাদের যথেষ্ট পরিমাণ মাটি আছে, ঠিক আছে? এরপরে কি লাগবে? লাল লিটমাস পেপার, নীল লিটমাস পেপার। এটা আমাদের লাল লিটমাস পেপার, ঠিক আছে? আর এটা হলো নীল লিটমাস পেপার, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা ওটা এটা ভালো।
আর লাগবে কি? বিকার লাগবে, আমরা বিকার এটাই হবে, এটা বিকার। আর কি লাগবে? কাঁচ দণ্ড লাগবে, এটা আমরা একটা দণ্ড হিসেবে ইউজ করতে পারি, ঠিক আছে? আর কি লাগবে? পানি ভর্তি ওয়াটার বোতল, এটা পানি ভর্তি আছে, এটা দিয়ে আমরা কাজ করতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে আমরা কি করব এই কাজের জন্য? প্রথমত পঞ্চাশ গ্রাম মাটি নিব, ঠিক আছে? বিকারের ভিতরে পঞ্চাশ গ্রাম মাটি নেব। তারপর কি করবো আমরা বলার পরে তারপরে তোমরা নেবা, ঠিক আছে? নিজেরা হাতে কলমে শিখবা। তারপরে কি করবো? বিকারে একশো পঁচিশ মিলি পানি নেড়ে নাড়ানি কাঠি দিয়ে ভালোভাবে নাড়বো, ঠিক আছে? বিকারটা একশো পঁচিশ মিলি পর্যন্ত নিব, এটা আনুমানিক নিয়ে নিব আমরা, ঠিক আছে? তারপরে কি করবো?
দিয়ে দেবে।
তিরিশ মিনিট নাড়বো, ঠিক আছে? বেশি কিছুক্ষণ ধরে নাড়বো না, তিরিশ মিনিট হলে অনেক ভালো হয়, আমাদের সময় সাপেক্ষ কম, সেজন্য আমরা এখন ইনস্ট্যান্ট করবো, ঠিক আছে? আর তারপর ওই দ্রবণকে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দেবো, ঠিক আছে? এরপরে কি করবো? লিটমাস পেপারগুলো দিয়ে সে বর্ণ দেখে আমরা চেক করবো, ঠিক আছে? তিরিশ মিনিট চুবাই দেখবো যে অটোমেটিক বর্ণ চেঞ্জ হচ্ছে কিংবা কোন স্থানে যাচ্ছে। এরপর আমরা কি সিদ্ধান্ত নেবো এখান থেকে? এখান থেকে সিদ্ধান্ত নেব যে মৃত্তিকা যদি অম্লীয় হয়, ঠিক আছে, অম্লীয় হলে কি হবে? নীল লিটমাসটি লাল হবে। এই যে নীল, ঠিক আছে, নীল লিটমাস এর ভিতরে দেবো, দেখবো যে লাল হয়ে গেছে। আর যদি কি হয়, লাল লিটমাসটি যদি নীল হয়, এই লালটা যদি নীল হয়ে যায় তাহলে কি হবে? ক্ষারীয় হবে, ঠিক আছে? আর যদি এই লাল লিটমাস যদি কোনো না বর্ণ যদি অপরিবর্তিত থাকে, কোনো বর্ণ আছে না, হুম, তাহলে কি লাল লিটমাস বর্ণ অপরিবর্তিত থাকবে, এটা হলো অম্লীয়, ঠিক আছে, লাল।
জি স্যার, নিরপেক্ষ।
আর লিটমাস কাগজের রং অপরিবর্তিত থাকে, এই দুটোর ভিতরেই যদি কোনো পরিবর্তন আসলো না, দুটোই চুবোলাম, হ্যাঁ, একটা না একটা তো পরিবর্তন হবে, হইলে সেক্ষেত্রে আমরা একটা অম্লীয় ধরবো আর একটা হলো ক্ষারীয় হবে।
পরিবর্তন খাই
আর যদি দুটো চুবানোর পরেও যদি কোনো পরিবর্তন না আসে তাহলে কি করতে হবে?
নিরপেক্ষ।
তাহলে নিরপেক্ষ, ঠিক আছে? তাহলে আমরা এখন মনে হয় করতে পারি। হুম, প্রথমে কি মাটি নিয়ে নাও, পঞ্চাশ গ্রাম মাটি নিয়ে নাও।
গুঁড়ো মাটি সব ভালো
হ্যাঁ মাটি নাও, ভালো মাটিগুলো নাও। হ্যাঁ মাটি নাও দুটো।
এই
হ্যাঁ আমাদের প্রথমত পঞ্চাশ গ্রাম মাটি নেওয়া আছে। আর একটু দাও, আর একটু দাও। হ্যাঁ মোটামুটি হয়েছে, ঠিক আছে। এরপরে একশো পঁচিশ মিলি পর্যন্ত পানি দিয়ে দাও।
পানি
হ্যাঁ মোটামুটি এসে পানি দিয়ে দাও, আর দেওয়ার দরকার নেই, অত দিও না পানি, অল্প দাও। হ্যাঁ হালকা হালকা। হ্যাঁ ওইটুকু থাক, থাক, আর দিও না, বেশি দিলে আবার ইয়ে হবে। এরপরে নাড়ো, একদম নাড়ো,
এই তো ঠিক আছে, ভালো
নাড়ো।
ওরা নাও নিচে এখন আছে।
হ্যাঁ, আরেকটু পানি দিলে ভালো হতো, আরেকটু হ্যাঁ
হ্যাঁ তুমি ছবি টবি তুলে রাখো, হোয়াটসঅ্যাপে করে দিয়ে দিও আমাদেরকে।
আমারটাই তো তোমার
হ্যাঁ
নাড়ো, বেশ খানিক নাড়ো। হ্যাঁ নাড়ে এটা প্রমাণ করে দেবো।
পাঁচ মিনিট কি হবে থাকবে
মাই স্মাইল দাও।
হ্যাঁ এবার কিছুক্ষণ স্থির রাখো। হ্যাঁ দ্রবণটা স্থির থাক কিছুক্ষণ। হ্যাঁ থাক, কিছুক্ষণ আমরা পর্যবেক্ষণ করি।
যাই।
না
এগুলো এই করার জন্য, ঝাঁকানোর জন্য বিভিন্ন যন্ত্রপাতি আছে, ওগুলো আমরা অনেক প্রচুর পরিমাণ কাজ করেছি। হ্যাঁ তোমাদের সামান্য কিছু দেখাইলে তো সমস্যা না, দেখাইতে আমাদের সমস্যা না, আমাদের শিক্ষার জিনিস আমরা শিখবো, ঠিক আছে, খুশি মনে শিখবো, লজ্জা পাওয়ার কোনো দরকার নাই, ভয় পাওয়ার কোনো দরকার নাই।
এটা তো বিশ মিনিট লাগে।
হ্যাঁ বিশ মিনিট রাখার, তিরিশ মিনিট নাড়তে হবে, তিরিশ মিনিট, ঠিক আছে। নাড়ানোর জন্য বিভিন্ন যন্ত্রপাতি আছে, ঠিক আছে। সময় স্বল্পতার জন্য আমরা জাস্ট দেখবো, আসবে। কিছুক্ষণ আমরা স্থির রাখি।
স্যার কি রেজাল্ট আসবে?
হুম
পাঁচ ছয় মিনিটের রেজাল্ট আসবে? পাঁচ ছয় মিনিটের কারণে রেজাল্ট আসবে?
হ্যাঁ
আসবে, কিছু আসবে,
আসবে।
ঝাঁকানো দরকার নাই, ঝাঁকায় না, ঝাঁকায় না, থাক স্থির থাক, কিছুক্ষণ স্থির থাক।
পানি পাহাড়টা দিলে পরে।
আমরা প্রথমে তাহলে নীল লিটমাস দিয়ে দেখতে পারি, তাই না? নীল লিটমাস, না একদম দাও, দাও, হ্যাঁ কিছুক্ষণ রাখো।
ভাইয়া
হ্যাঁ কিছুক্ষণ রাখো।
একবার একবার
হ্যাঁ কালার চেঞ্জ আছে না? তাহলে আমাদের পর্যবেক্ষণ ঠিক আছে।
কিছুক্ষণ রাখবো, তিরিশ সেকেন্ড ওখানে রাখবো। হ্যাঁ, তবে উঠো উঠো উঠো। চেঞ্জ হয়েছে কি?
চেঞ্জ হয়নি।
হালকা হালকা হয়েছে।
না, এমনিতেই চেঞ্জ হয়নি স্যার।
স্যার চেঞ্জ হয়নি তো স্যার, ওইরকম শুধু মাটি লেগে আছে।
চেঞ্জ হয়নি মনে হচ্ছে একটু। হ্যাঁ, এখন ওইটা রাখো, ওর ভিতরে রাখো, ওখানে রাখো। হ্যাঁ, এটা এটা দিয়ে রাখো।
মেলার সময় যদি স্থির না রাখলে
আরেকজন দাও, আরেকজন দাও, এটা দাও।
জায়গা অনেক সময় আছে।
চেঞ্জ হওয়ারই কথা।
ইয়ে হইতে পারে, হ্যাঁ, ক্ষারীয় হইতে পারে, যদি লালটা যদি নীল হয়। হ্যাঁ, কিছুক্ষণ রাখো।
এটা তো পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ, নিরপেক্ষ হয়ে যায় কিনা? হ্যাঁ,
যাই হোক,
ভালো করে ভাবিস কিন্তু না।
তুলে দেখো তো।
মানুষের ভিতরে পরিবর্তন হচ্ছে।
হুম,
নীল হয়েছে স্যার, সেরকমই তো আছে।
না স্যার, আগের তেমনই আছে স্যার।
চেঞ্জ আছে কি কোনো?
না স্যার,
না, নীল হওয়ার
না স্যার, ওই নীল স্যার।
কোনো চেঞ্জ নাই, কোনো চেঞ্জ নাই।
না, চেঞ্জ হয়।
স্যার এক্সপেরিমেন্ট তো ফেল হয়ে গেল।
হ্যাঁ, তাহলে নিরপেক্ষ।
হ্যাঁ, নিরপেক্ষ হবে তাই
মাটিতে কিছু
স্যার এটা
কিছুটা ইয়ে আসছিল বোধ হয় না, দেখি
স্যার পানির ভিতরে অনেক ময়লা তো স্যার।
মাটি আর দরকার ছিল, নাড়ার দরকার ছিল।
আমার ময়লা হবে,
স্যার তাহলে আমাদের মাটি স্যার নিরপেক্ষ স্যার।
স্যার স্যার
পেপারটা স্যার
হ্যাঁ, ওইটা ওইটা
আর একটু রাখার দরকার।
সাদা সাদা হয়ে যাচ্ছে স্যার।
চেঞ্জ হয়েছে, উপরে দেখ, উপরে দেখো চেঞ্জ হয়েছে, উপর পেপার দিকে চেঞ্জ হয়েছে,
চেঞ্জ কিন্তু হওয়ার কথা, এটা কিন্তু অনেক চেঞ্জ হয়েছে একটু। হ্যাঁ,
হয়েছে স্যার,
ওইদিকে চেঞ্জ হয়েছে।
এই যে,
সাদা হয়ে স্যার।
সাদা কি পানি উপর উপর থাকা দেখ
ডুবানো হয়েছে তো নিচে, নিচে তো হবে কালার আলাদা।
হুম, দাঁড়াও, আমরা আর একটা দিয়ে দেখবো। হ্যাঁ, ওইটাই,
স্যার একটু রাখার পরে
হ্যাঁ, উপর থেকে ওরা সাইডগুলো রাখো।
ওইটা না, ওইটা দিয়ে দেখবো। হ্যাঁ,
বাস
মাটির মধ্যে ময়লা স্যার,
তুমি ধানের ক্ষেত্রে মাটি নিয়ে আসতো।
পুরো
ওখান থেকে এই আসতে সময় লাগবে কিন্তু, হ্যাঁ, অনেকক্ষণ সময় দিয়ে ঝাঁকাইতে হবে।
একটু সময় লাগে এই মাটি আরেকটু নাড়লে ভালো হতো।
আমি এটা করছে না, হয় না ভাই।
কালার চেঞ্জ হয়েছে কিন্তু, দেখিস অন্য কালার হয়েছে কিন্তু।
জি স্যার, হয়েছে স্যার। এটা হ্যাঁ স্যার, ওই একটু রাখতে হবে স্যার,
হালকা
হ্যাঁ, কিছুক্ষণ রাখতে হবে আর প্রপারলি এটা ঝাঁকাইতে হবে প্রপারলি, ঠিক আছে?
না রাখলে স্যার ঠিক হবে না পানি।
অনেকক্ষণ ধরে ঝাঁকাইতে হবে, না ঝাঁকাইলে ওর ভিতর থেকে মাটির তোমার পানি তো অনেকটা হলো নিরপেক্ষ থাকে, হ্যাঁ, আর মাটির থেকে তোমার যে অম্ল আর ক্ষার, নিউট্রিয়েন্টটা আসবে পানিতে, আসলে কিন্তু চেঞ্জ হবে।
জি স্যার, ওই জিনিসটা যাতে জি
স্যার দেখেন এটার এই যে এইদিকে সবুজ হয়েছে, লাল হয়ে গেছে।
স্যার, ওইটার মেলার সময় রাখতে হবে।
এই জিনিসটা একটু ইয়ে করে
আর একটা জিনিস আমরা এটা এটা দেখো না, একটু নাড়ো তো, এটা নাড়ো
আর একটু নাড়া দরকার স্যার। নাড়া নাড়া
উপর থেকে দেখ অবস্থা
নাড়ো, নাড়তে থাকো। হ্যাঁ, ওইটাইও একটা মাটি নিয়ে নাও, কিছু এটা মাটি নিয়ে নাও,
ওই মাটি ভালো মাটি নেই, ওই ময়লা জানিস না দাঁড়ান ভালো।
হ্যাঁ, ভালো মাটি নিয়ে নাও।
হ্যাঁ, আমার গুলো
আপনি মাটি পাননি স্যার?
এই উপর উপর মাটি দাও, হ্যাঁ ওই ইয়ে গলে যাবে না, ওইটাই দাও।
এই ময়লা দিয়ে দিচ্ছে।
ওখানে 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 ওখানে
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা কিছু দেখো তো নাড়া যাবে। আর একটু আর একটু আর একটু আর একটু নাড়াও তো।
হুম হয়েছে। হুম থাক, বলে নাড়ো নাড়িয়ে দেখো, আমরা ওইটা দিয়ে আর একবার দেখতে পারি না।
যতক্ষণ না আসবে, যতক্ষণ না মাটিটা পানির সাথে মিশে যাবে।
তার মানে কি লাল অপরিবর্তিত থাকছে। হুম, লালটা কিন্তু কোনো কিছুই হচ্ছে না, তার মানে এটা অম্লীয় মাটি হওয়ার সম্ভাবনা বেশি।
জি স্যার, এক পাঁচ মিনিট পর দেন, আট পাঁচ মিনিট পর দেন।
হুম, তাহলে অপেক্ষা করি আমরা।
পানিটা আসছে তো।
হিসেবে আসছো, হ্যাঁ, তোমাদের মাধ্যমে সবাই দেখবে। এটা আমরা দেখতে পারি কয় মিনিট, তিরিশ সেকেন্ড না?
এই আরেকটা হয়ে গেল।
তো টাইম নেই তো।
দেখো টাইম দেবো,
ঘড়ি কাটা নড়ছে নড়ছে না।
এটা মানে চেঞ্জ হচ্ছে না কোনো, হ্যাঁ এটা চেঞ্জ নাই।
হ্যাঁ, ধরে রাখেন পনেরো মিনিট পনেরো সেকেন্ড হয়েছে।
এই মাটি ভালো না স্যার, মাটি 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 কিছু তো একটা হবে।
মাটি ঠিক আছে, মাটি ঠিক আছে, মাটি ভালো আছে। এই এটার কোনো চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে? তার মানে কি এটা একটা চেঞ্জ হচ্ছেই না কোনো, তার মানে এটা হলো অম্লীয় মাটি হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? আর এটা দেখো চেঞ্জ হয়েছে কিন্তু, হুম,
হ্যাঁ স্যার, ওইটাই একেবারে নিচু হচ্ছে স্যার।
এই তো ওইটা কিছুই হচ্ছে না, তার মানে আমরা সিদ্ধান্ত নিতে পারি অম্লীয় মাটি, ঠিক আছে? আর এটা আমরা দিয়ে দেখবো যে কিছু চেঞ্জ হচ্ছে কিন্তু, হ্যাঁ, এটুকু দিয়ে থাক। আর
মাটিটা অমনি একদম এরকম হবে।
দেখেন
আর গ্লাস নেই।
স্যার তো নিয়ে
দেখো তো চেঞ্জ আছে না?
হ্যাঁ আছে, এবারে তো চেঞ্জ হয়েছে,
এবার কিন্তু আমরা পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে,
চেঞ্জ হয়েছে।
পরিবর্তন হয়েছে।
হুম, অনেকটা পরিবর্তন হয়েছে। তার মানে আমরা ফলাফল পেয়ে গেছি।
একটু মাটি পরিষ্কার হয়ে
হ্যাঁ, আমরা সিদ্ধান্ত নিতে পারি কি এই মাটিটা হলো অম্লীয় মাটি, যা পিএইচ সাতের নিচে থাকবে, ঠিক আছে? অনেকটা আমরা আরেকটাও যেহেতু করা হয়েছে সেটাতেও চেঞ্জ চেক করে দেখা যাবে।
দাঁড়ান, এই রাখা হচ্ছে না, এই জন্যই আপনি কালার চেঞ্জ
মাটি
অবশ্যই রাখো, হ্যাঁ এটা ধরো, এটা ধরো, আর তুমি একটা ধরো।
হচ্ছে।
হ্যাঁ, এটা আমরা শেষ করে আরেকটা পর্যবেক্ষণ করবো, ঠিক আছে?
টাইম দিয়ে পারো, টাইম
স্যার, এই যে সূত্র বীজ বাছাই, এই যে এটা কেমন
বীজের আমরা আরেকটা মাটি রিলেটেড আরেকটা আছে আমাদের, হ্যাঁ, সেটা করবো।
দাঁড়ান।
বিভিন্ন সংগ্রহ, শনাক্তকরণ, সংরক্ষণ, ওই মাটিটা এটা করবো। হ্যাঁ, বুনট, মাটির বুনট আমরা দেখবো, ঠিক আছে? কি মাটি এটা, হ্যাঁ, এই বানায় দেখবো। পানি আছে না, পানি আছে, আমরা পানির সাথে মিশিয়ে দেখলে বুঝতে পারবো আমরা।
এর সাথে স্যার
হ্যাঁ, বেলে দোআঁশ, বেলে মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি, দোআঁশ না এঁটেল মাটি, আমরা এটা দেখবো, ঠিক আছে? হ্যাঁ, মাটি রিলেটেড আমাদের আরেকটা ভিডিও দিয়ে ই করলে হবে না।
এইটা স্যার, এইটা না এরকম বান্ডিল।
হ্যাঁ, দুটোই একসাথে এক্সপেরিমেন্ট চলছে, ঠিক আছে? আমাদের লিটমাস পেপারে যথেষ্ট পরিমাণ আছে, আমরা করাইতে পারবো দীর্ঘদিন।
দেখা দিতে পারি। একদিকে চলে এসেছে আর একদিকে।
আমি বাড়ি থেকে খেলবো না।
কোথায়
বলছে ওই বাড়ি কি
হয়ে গেছে? স্যার দেখেন, এই দেখেন, তোমার ওইটা হচ্ছে না স্যার, একই মাটি।
বর্ণ চেঞ্জ আছে, একটু বর্ণ চেঞ্জ হইলেই হবে, ঠিক আছে। তার মানে আমরা ওইটা কোনো বর্ণ চেঞ্জ নাই, তার মানে আমরা সর্বসম্মতিক্রমে সর্বশেষ আমাদের মাটিটা কি মাটি? অম্লীয় মাটি, ঠিক আছে, মানে অ্যাসিড, অ্যাসিড মাটি, এই মাটি অনেকটা অ্যাসিড।
কিছু
হুম।
হ্যাঁ ঠিক আছে। এখন তো রাখো।